হোটেল থেকে হারাম শরীফে যাতায়াতের জন্য আমাদের যে বাসটি বরাদ্দ ছিল, এর ড্রাইভার ছিল একজন পাকিস্তানি। ভদ্রলোক খুবই অমায়িক ছিল, আমাদেরকে আন্তরিকতার সাথে নিয়ে যাচ্ছিলেন হারাম শরীফের দিকে। মদিনাতে আমরা যে হোটেলটিতে উঠেছি তার নাম হচ্ছে দারুল উজুন। মসজিদে নববীতে যাওয়ার জন্য আমরা বেশ উন্মুখ হয়েছিলাম। আমাদের জন্য আর তর সইছিল না কতক্ষণে আমরা মসজিদে নববীতে প্রবেশ করব।
ये है टॉप 10, इसके पीछे सीधा हमारा
ছোটবেলায় প্রাইমারির কোনো একটি বইতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদারতার বিষয়ে একটি গল্প পড়েছিলাম। সেখানে লেখাটি শুরু হয়েছিল এভাবে, আজ ঈদ, মদিনার ঘরে ঘরে আনন্দ।
ये वो रास्ता जा रहा है।
ওই প্রবন্ধটি আমরা যারা পড়েছি তাদের মনের কোণে মদিনা সবসময় বসবাস করত। আজ মদিনাতে প্রবেশ করতে পেরে আমার সেই ঈদের আনন্দ যেন মনের ভিতরেই আবার জাগান দিয়েছে। আমি বেশ আনন্দিত।